সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ভাই ভাই কিং বিনোদন থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে একটি উদ্দেশ্য রওনা দিচ্ছি। আমাদের সেই উদ্দেশ্যটা হচ্ছে, এই রমজান মাসে আমরা এখন ইফতার করব। কোথায় গিয়ে ইফতার করব? আমরা সুনামগঞ্জ জেলায় তাহিরপুর থানায় বারেক টিলা নামের স্থানে গিয়ে ইফতার করব। আমরা এখন বারেক টিলাতে পৌঁছে গেছি। এখন আমরা নির্দিষ্ট স্থানে একটি জায়গা খুঁজে নেব। এখন আমরা বর্ডার গার্ড সীমান্ত ফাঁড়ির ভিতরে চলে যাব, ভালো একটা নির্দিষ্ট একটা স্থানে। এখানে গিয়ে আমরা এক পার্টির আয়োজন করব। যাই হোক, ফাইনালি আমরা এখন সেই জায়গাটা, নির্দিষ্ট জায়গাটা খুঁজে নিয়ে বের করে ফেলেছি। আমরা নির্দিষ্ট স্থানে পৌঁছে ফেলেছি। এখন আমরা আয়োজন করা শুরু করব। সবাই মিলে সিদ্ধান্ত নিলাম, এই জায়গাটি আমাদের চয়েস হয়েছে বর্ডারের ভিতরে। এই জায়গাটি আমরা বেছে নিয়েছি, এখানে আমরা ইফতার করব। এই জায়গাটাতে আমরা এখন বসবো। যা হোক, সব কিছু বিছানো হয়ে গেছে। এখন আমরা ইফতারের কিছুক্ষণ সময় বাকি আছে, ইফতারের জন্য রেডি হব। তার আগে আমরা বন্ধু স্বজন সবাই মিলে একটি ভিডিও শ্যুট নিলাম, কারণ আমরা সব ফ্রেন্ড সার্কেল একসাথে হয়েছি অনেকদিন পর একটি ইফতারের আয়োজনে। এক উদ্দেশ্যে আমরা ফ্রেন্ড সার্কেল না মিলে একটি ভিডিও শ্যুট করলাম। যা হোক, আমাদের ভিডিও ফটো শ্যুট করা শেষ। এখন আমরা যে যে নির্দিষ্ট স্থানে বসবো ইফতারের জন্য, এখন আমরা বসবো।